হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি অন্যরকম একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বারান্দার যে গাছগুলো, অর্থাৎ যারা বাগান প্রেমী আছেন, যারা বারান্দায় বা ছাদে বাগান করতে ভালোবাসেন, তাদের জন্য হয়তোবা এই ব্লগটি অনেক ভালো লাগবে। তো এই যে এখানে আমার বেশ কিছু গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন যে অ্যালোভেরা গাছ, এখানে হচ্ছে মানি প্ল্যান্টের গাছ, অনেকগুলোই হয়েছিল, কেটে কেটে আসলে ঘরে সাজিয়েছি, যার ফলে অল্প লাগছে। আর এটা হচ্ছে হাজারি গোলাপের গাছ, এখানে হচ্ছে বাগান বিলাস গাছ, যেটা কিনা একটি গাছে দুটি কালার, একটি হচ্ছে পার্পল আর একটি হচ্ছে অরেঞ্জ। আর হচ্ছে নয়নতারা ফুল গাছ আছে, পিঙ্ক কালার নয়নতারা ফুল গাছ, আর হচ্ছে খয়েরি রঙের গাঁদা ফুল গাছ। এখানে হচ্ছে তুলসী গাছ, যেগুলো একটু মরে মরে গেছে, শীতকাল হয়তো এজন্য, আবার গরম আস্তে আস্তে হয়ে যাবে, সতেজ হয়ে যাবে। ওখানে ছিল হানি মেলনের গাছ, একটা হানি মেলনও ধরেছে। বাজার থেকে হানি মেলন কিনে এনে বিচি ফেলে রেখেছিলাম, এমনি গাছ হয়েছে। তো এটা তুলসী গাছ ছিল। আর এখানে বেশ কিছু গাছ, যেমন এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান গোলাপ ফুল গাছ, আর বড় গাঁদা ফুল গাছ, এটা লেটুস গাছ, আর ওখানে কিছু মিষ্টি কুমড়ার চারা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের দেশি গোলাপ ফুলের গাছ, যেটা পিঙ্ক কালার, এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর এপাশে হচ্ছে আমি একটি ক্যারেটে গাছ লাগিয়েছি, এখানে হচ্ছে বেগুন গাছ, ফুল এসেছে, একটু চারা, ছোট চারা লাগিয়েছিলাম। আর এখানে কিছু বোম্বাই মরিচের আর এমনিতে মরিচের চারা আছে, বোম্বাই মরিচেরও ফুল এসে পড়েছে। আর এখানে একটি মিষ্টি কুমড়া গাছ আছে, একটি মিষ্টি কুমড়া ধরেছে, শুধু একটি নয়, আরেকটিও ধরেছে, যেটা ওই বারান্দায়, অন্য একটি বারান্দায় আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে কাটা মুকুটের গাছ, এখানে কাটা মুকুটের গাছেও অনেকগুলো ফুল এসেছে, এখান থেকে ওইভাবে স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে কাঠগোলাপ গাছ, এটি এবছর একটু মরে মরে আছে। গত বছর আমাকে অনেকগুলো ফুল উপহার দিয়েছিল, কিন্তু এবছর একদমই ফুলের দেখা পাইনি আমি, হয়তোবা কোথাও কোনো প্রবলেম হচ্ছে গাছটির। আর এটা হচ্ছে আমার ড্রয়িং রুমের বারান্দার যে গাছগুলো সেগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আসলে এই সাইডটা হচ্ছে আমার সব লতানো গাছ, কারণ এই পাশটা যেহেতু উত্তর সাইডে, এখানে সূর্যের আলো পড়ে না, তো যার ফলে সব গাছ কিন্তু এখানে আসলে ওইভাবে টিকেও না। তো এখানে সাধারণত অল্প রোদে বা হচ্ছে একটু লতানো গাছগুলোই ভালো টিকে, যেটা খেয়াল করলাম আমি। তো যার ফলে যে এখানে এটা হচ্ছে অ্যারোমেটিক জুঁই গাছ, এই অ্যারোমেটিক জুঁই ফুল বর্ষাকালে স্পেশালি একদম ফুলে ফুলে ভরিয়ে দেয়, আর এত সুন্দর স্মেল হয় যে বলার বাহিরে। এখানে হচ্ছে অপরাজিতা গাছ, এগুলি সবই কিন্তু লতানো গাছ এবং অনেক বড় হয়ে বাহিরের দিকে কিন্তু অনেক ঝুলে আছে, যেগুলি ভেতর থেকে আমি সেভাবে দেখতে পাই না। আর এটা হচ্ছে মাধবীলতা বা মধুমঞ্জুরি গাছ। আর হচ্ছে এটা হচ্ছে পাতাবাহার গাছ। আর এখানে একটি আঙ্গুর ফলের গাছ আছে, যেটি অনেক বছর বয়স হয়েছে, কিন্তু এখনও সেভাবে ফল বা কোনো কিছুই আর কি দেখতে পাচ্ছি না। আর এখানে রজনীগন্ধা ফুল গাছ এবং এখানে একটি অপরাজিতা গাছ হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সন্ধ্যা মালতী গাছ বা সকাল সন্ধ্যাও বলে অনেকে। আর এখানে হচ্ছে যেটা, সেটা হচ্ছে মেহেদি গাছ। আমার এখানে বড় বড় দুটো মেহেদি গাছ আছে, যেগুলি আসলে একদম ছাদ পর্যন্ত ছুঁয়ে গেছে এবং অনেক মেহেদি পাতা আছে এখানে। অনেকেই এসে নিয়ে যায়, এই ফ্ল্যাটের যারা থাকে আর কি, বেশ কয়েকজন এসে নিয়ে যায় মেহেদি গাছ। আর এখানে হচ্ছে আলু গাছ, দেখতে পাচ্ছেন যে ওই যে পেস্তা আলু বা গাছা আলু, এই আলু ধরেছে আমার এইবার এই গাছে। তো এখানে হচ্ছে মিষ্টি আলু গাছও আছে আর পেস্তা আলু গাছও আছে। তো এই তো এখানে আসলে ওই যে লতানো গাছগুলোই ভালো হয়, যার ফলে এখানে লতানো গাছগুলি রাখা। আর এটা হচ্ছে আমার ড্রয়িং রুমের ঠিক একদম সাথেই আসলে ড্রয়িং রুম আমার টোটাল হচ্ছে 4টি বারান্দা, তো ড্রয়িং রুমের সাথে বারান্দা হচ্ছে এটি। আর এখানে যে বাহির দূর থেকে এরকম দেখা যায়। আর উত্তর সাইডে হওয়াতে এই সাইডটা সবসময় বাতাস থাকে, স্পেশালি গরমকালে খুব ভালো লাগে, একদম শীতল ঠান্ডা বাতাস সেখান থেকে আসে। আর যেহেতু আমার গাছ আছে, তো গাছগুলোর জন্য আরও শীতল ঠান্ডা লাগে এবং চোখ জুড়িয়ে যায়। যেই আসে তাদেরই এত ভালো লাগে আমার এই বারান্দার গাছগুলো। আর এটা হচ্ছে আমার কিচেনের সাইডের, কিচেনের যেই বারান্দাটি সেখানের গাছ। সেখানে আসলে একটি টবেই আমার এখানে গাছ লাগানো আছে। তো এখানে হচ্ছে আসলে অনেক রকম গাছই হয়ে থাকে। তো একটি মেহেদি গাছও হয়ে গেছে, ডাল জাস্ট বুনে রেখেছিলাম, হয়ে গেছে, এখানে আগে ছিল না। এখানে সাধারণত আমি এর আগে আমার অনেক ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি যে সিম গাছ, করল্লা গাছ এগুলি বুনেছি। তো এখনও করল্লা গাছ হয়েছে, অনেক করল্লা খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এখন হচ্ছে এটার সাথে একটা মিষ্টি কুমড়া গাছও হয়েছে। এই মিষ্টি কুমড়া গাছও যে এখান থেকে আবার এই যে এই বারান্দায় এসেছে, যেটা আমার গেস্ট রুমের বারান্দা। এখানে হচ্ছে আমার এই মিষ্টি কুমড়া গাছের, এখানে কিন্তু আমি কোনো ফুলের টবই রাখিনি। এখানে সাধারণত আমার বাচ্চার খেলনা আর আমরা বসে থাকি, প্লাস হচ্ছে কাপড় শুকাই। তো এই বারান্দাটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ অন্য বারান্দা থেকে চলে এসেছে। আর এখানে একটি মিষ্টি কুমড়া ধরেছে, মাশাআল্লাহ খুব যথেষ্ট বড় হয়েছে। টবে লাগানো যেহেতু ভেবেছিলাম হয়তো হবেই না, তারপর আল্লাহ তাআলা যেহেতু দেখলাম যে গিফট করেছে, তো খুব খুশি আসলে আলহামদুলিল্লাহ। আমি খুবই খুশি যে মিষ্টি কুমড়া ধরেছে, আমি এতেই খুশি। আমি আসলে ফুল আসাতেই খুশি হয়েছিলাম, মিষ্টি কুমড়া হওয়াতে তা আরও বেশি খুশি হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা যথেষ্ট বড় হচ্ছে। তো এর আগে ওই যে একটা দেখিয়েছি, আরেকটাও ধরেছিল। আল্লাহর রহমতে আমার এই একটা গাছে আমার যথেষ্টই হচ্ছে তিনটা অলরেডি পেয়েছি, আরও কয়েকটা কলিও এসেছে মিষ্টি কুমড়ার ছোট ছোট এই বেবি মিষ্টি কুমড়া এসেছে। আর এখানে হচ্ছে যে আমার গাছ থেকে পেড়ে মিষ্টি কুমড়ার শাক আমি রান্না করছি। টাটকা টাটকা একদম সারবিহীন, এত মজাদার, মানে এত সুস্বাদু, নিজের হাতের লাগানো শাকসবজির টেস্টই আসলে আলাদা। আপনারা ট্রাই করবেন যদি আপনাদের বারান্দায় কিছুটা জায়গা থাকে আর হচ্ছে ছাদে, সেখানে অবশ্যই আপনারা ট্রাই করবেন। এই যে আমার গাছের হচ্ছে করলা, যেগুলি কয়েকদিন আগেই পেরেছিলাম, ছবি তুলে রেখেছিলাম। আর এখানে যে এই বারান্দায় হচ্ছে একটি পাখির বাসাও আছে, যেটি সম্পূর্ণ ন্যাচারাল পাখির বাসা, চড়ুই পাখির বাসা। এবং আমার হচ্ছে আরেকটি ওয়াশরুমে, যেটা কিনা একটি হচ্ছে স্টোর রুম হিসেবে আমি ইউজ করি, যদিও আমার যেহেতু অলরেডি দুটো ওয়াশরুম আছে, তো ওইখানেও আমার একটি পাখির বাসা আছে। তো যাই হোক, শেষ পর্যন্ত সবাইকে বলবো যে যে যেভাবেই পারেন আসলে গাছ লাগাবেন। গাছ লাগালে পরিবেশ বাঁচবে, আর নিজের মানসিক শান্তির জন্য কিন্তু গাছ লাগানোটা খুব ইম্পর্টেন্ট। দেখবেন যে অত্যন্ত ভালো লাগে, মানসিকভাবে আপনি অনেক সুস্থ থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।